আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে নবম দশম শ্রেণীর উচ্চতর গণিতের অনুশীলনী ৫.১ এর পর্ব ১ করাবো। এই অধ্যায়টা হচ্ছে সূচক সমীকরণের। তো দেখো কি বলা হয়েছে এক নম্বরে, 3 to the power x plus 2 equal 81। এখান থেকে x এর মানটা বের করতে হবে। তো এখন এক নম্বরটা করার ক্ষেত্রে আমাদের কি দেওয়া আছে? আছে 3 to the power x plus 2 equal 81। এখন এখান থেকে বের করতে হবে কার মান? চলকের মান, মানে x এর আমরা মান বের করবো। তাই x এর মান যদি বের করি, একটু খেয়াল করো, এখানে বৃত্তি কত আছে? এখানে বৃত্তি 3 আছে। আমাদের যেমন হোক এখানে বৃত্তি 3 বানাতে হবে, কারণ বৃত্তি বৃত্তি কি হয়ে যায়? বাদ হয়ে যায়। তা এক্ষেত্রে 3 to the power x plus 2 equal, এই যে 81কে যত ছোট করা যায় ভেঙে, যদি আমরা 81কে যদি ভাঙি, দেখো তো কত দেওয়া যায়? 3 দিয়া, 3 27 81, আবার 3 দেওয়া যায়, 3 9 27, আবার 3 দেওয়া যায়, 3 3 9। তো এই 81কে ভেঙে আমরা লিখতে পারি 3 to the power 4। এখন এখান থেকে এই বৃত্তি বৃত্তি তাহলে বাদ, তাহলে বলতো কি থাকে? উপরে থাকে x plus 2 equal, আর এখানে কি থাকে? এখানে থাকে হচ্ছে 4। এখন বা এখন এখান থেকে বার করবো কার মান? x এর মান। তাহলে x equal এখানে কত আছে? 4, আর এটা হচ্ছে প্লাস, ডানে গেলে কি হবে? -2। তাহলে বা x equal 4 minus 2, তাহলে কোথায় বলতো একটু হয় 2। তাহলে সুতরাং নির্ণীয় সমাধান x equal 2, এটা হচ্ছে এক নম্বরে অ্যান্সার। দেখো তো দুই নম্বরটা কি বলা হয়েছে এখানে? দুই নম্বর আছে কি 5 to the power 3x minus 7 equal 3 to the power 3x minus 7। তাহলে বা এখন এই যে 3 to the power 3x minus 7, এটা এখানে গুণাকার আছে না, যদি আমরা বামে নিয়ে আসি তাহলে কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। তাহলে লিখতে পারি আমরা 5 to the power 3x minus 7, এটাকে যদি এপাশে নিয়ে আসি তাহলে ভাগ 3 to the power 3x minus 7 equal, এখানে কি থাকবে? এটা আমরা অনেকে এই ভুলটা করবো আর কি, কি করব? এখানে 0 দিব, আসলে 0 না, এখানে কি হবে? 1 হবে। কি হবে? 1। কারণ তুমি যদি একটু খেয়াল করো, এটা তো 1 দিলাম, এটা নিচে মনে মনে কি আছে? একটা 1 আছে। 1 দিয়ে যদি আমরা এটাকে গুণ করি এটা পাওয়া যায়, আবার 1 দিয়ে যদি আমরা এটাকে গুণ করি তাহলে কি পাওয়া যাবে? এই মানটাই পাওয়া যাবে। তুমি যদি এখানে 0 দাও তাহলে কিন্তু এটা নিয়ে যদি একটা মনে মনে 1 থাকে, 1 দিয়ে এটাকে গুণ করলে কিন্তু তুমি এটাই পাইবা, কিন্তু 0 দিয়ে তুমি যদি এটাকে গুণ করো তাহলে এখানে তুমি 0 পাইবে, কিন্তু কিন্তু 0 নাই। এজন্য যদি আমরা এখান থেকে নিয়ে আসছি এটাকে ভাগ হিসেবে আসছে আর গুণটা ভাগ হয়ে আসছে, তাহলে এখানে কি থাকবে? একটা 1 থাকবে। ক্লিয়ার? এখন যে কাজটা করতে হবে, বা দেখো তো এখানে 3 to the power x minus 7, আবার এখানে 3 to the power x minus 7, যেহেতু পাওয়ার পাওয়ার সমান, যেহেতু পাওয়ার পাওয়ার সমান, এটা কিন্তু আমরা এভাবে লিখতে পারি যে 5/3 লেখার পরে লিখতে পারি না 3 টু the পাওয়ার মানে 3x minus 7 equal কত? 1। এটা ক্লিয়ার? এখন একটু খেয়াল করো তো, এই যে 1 আমাদের এখানে বৃত্তি কত আছে? এখানে হচ্ছে বৃত্তি হচ্ছে 5/3। আমাদের যেমন হোক এই 1টা কেটে লিখতে হবে 5/3, কারণ কি জানো? কারণ এই বৃত্তি বৃত্তি আমাদের কি করতে হবে? ভ্যানিশ করতে হবে। তাহলে এখান থেকে যেহেতু আমাদের এক্স এর মানটা বের করতে হবে, তাহলে আমাদের এখানে বৃত্তি লাগবে কোনটা? 5/3। এখন এই যে 1, 1 যে কথা 5/3 টু the পাওয়ার 0 কিন্তু একই কথা। আমরা একটা সূত্র শিখছি যে a to the পাওয়ার 0 সমান কত হবে? 1। মানে কোনো কিছুর উপরে যদি পাওয়ার 0 থাকে আনসারটা কত হবে? 1। যদি বলি x to the power 0 তাহলে কত হবে? 1। যদি বলি p to the power 0 কত হবে? 1। যদি বলি 7 টু the পাওয়ার 0 কত হবে? 1। এখন যদি বলি যে a b c to the power 0 তাহলে কত হবে আনসারটা? তাহলে আনসারটা হবে 1। যেহেতু এখানে x এর মানটা বের করব, তাহলে যেহেতু এখানে 5/3 to the power 3x minus 7, তাহলে এখন 1 যে কথা 5/3 টু the পাওয়ার 0 কি এক কথা না? এটা মানে তো 1। আর এটা কেন লিখলাম আমরা? এখানে যেহেতু বৃত্তি আছে 5/3, আমরা এখানে বৃত্তি 5/3 লিখছি। তাহলে এখান থেকে বৃত্তি বৃত্তি বা তাহলে বলতে গেলে কি থাকে? 3x minus 7 equal কত থাকে? 0। এখন বা বার করবো কার মান? x এর মান। তাহলে 3x equal এটা হচ্ছে মাইনাস জানা গেলে কি হয়ে যাবে? প্লাস। তাহলে বা x equal, তাহলে এখানে হচ্ছে গুণকের জানা গেলে কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে, উপরে 7 নিচে হচ্ছে 3। তাহলে সুতরাং নির্ণীয় সমাধান x equal 7/3, এটা হচ্ছে অ্যান্সার। দেখো তো 3 নম্বরটা কি বলা হয়েছে, এখানে আছে 2 to the power x minus 4 equal 4a to the power x minus 6। তাহলে বা আগের মতো সেম কাজটা আমরা করব, এখান থেকে 4a to the power x minus 6 কে আমরা কোথায় নিয়ে আসবো? হাতের বামে নিয়ে আসবো। তাহলে কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। তাহলে উপরে কি 2 to the power x minus 4 divide by 4a to the power x minus 6 equal কি থাকবে? তাহলে 1 থাকবে। এখন দেখো তো বা এখন উপরে কি 2 to the power x minus 4, এই যে 4 এটাকে ভাঙা যায় না, যত ছোট করা যায়, তাহলে এই 4 কে লেখা যায় 2 স্কোয়ার ইন্টু বাকি রয়েছে কি a to the power x minus 6 equal কত? 1। এখন বা এখন দেখো তো এই বৃত্তি বৃত্তি সমান না, যদি বৃত্তি বৃত্তি সমান হয় তাহলে একটা বৃত্তি কমন নেওয়া যায়। তাহলে এক্ষেত্রে আমরা এখানে লিখতে পারি 2, এখানে পাওয়ার কত আছে x minus 4, আর এই যে ভাগ, ভাগ হলে কি হয় তাহলে মাইনাস, এখানে পাওয়ার হচ্ছে কত 2।
এখন নিচে আছে কি? নিচে আছে a to the power x minus 6 equal কত হবে? 1। এখন দেখো তো বা এখন উপরে কি আছে? 2 to the power x minus 4 minus 2 কত হয়? মাইনাস 6। আর নিচে কি আছে? A to the power x minus 6 equal কত? 1। এখন একটু খেয়াল করো তো, এখানে দেখো তো পাওয়ার কত আছে? x minus 6, এখানে পাওয়ার কত আছে? x minus 6। তাহলে এটাকে আমরা লিখতে পারি না এভাবে যে 2 by a to the power x minus 6 লেখা যায় না? কারণ এখন জিজ্ঞেসটা করবো আমরা, এখানে ভিত্তি কত আছে? 2 বাই এ। এখন 1 যে কথা, তাহলে 2 by a to the power 0 কি এক কথা না? ওই যে একটু আগে আমরা সূত্র লিখেছি। এখন যেহেতু এখানে বৃত্তি বৃত্তি সমান হয়েছে, তাহলে বৃত্তি বৃত্তি বাদ, তাহলে এখানে থাকে বা x minus 6 equal কি থাকে বলতো একটু? 0 থাকে। তাহলে বা x equal minus 6 ডানে গেলে প্লাস 6 হবে। তাহলে সুতরাং নির্ণীয় সমাধান x equal 6, এটা হচ্ছে আনসার। 4 নম্বরটা কি বলেছে দেখো তো, 4 নম্বর আছে √3 উপরে আছে x plus 5 equal cube √3 উপরে পাওয়ার কত আছে 2x plus 5। এখন দেখো বা এই √3 আমরা এটাকে ভাঙবো, তো √3 আমরা একটা সূত্র জানি মূলত যে রুট, এই রুটটাকে ভাঙলে কিন্তু হাফ পাওয়া যায়। কি পাওয়া যায়? হাফ পাওয়া যায়। এখন যদি বলি যে রুট এ, তাহলে এখন রুটের মধ্যে কি আছে? এ আছে, আর এই রুটটাকে ভাঙলে কি পাওয়া যায়? হাফ, মানে এ হাফ। এখন যদি বলি যে √3, তাহলে এটাকে ভাঙলে কি পাওয়া যায়? এটাকে পাওয়া যায় এই যে 3, এখানে 3, আর এই রুটটা ভাঙলে কি পাওয়া যায়? হাফ পাওয়া যায়। ক্লিয়ার? যদি বলি যে √5, অর্থাৎ এটা ভাঙলে কি পাওয়া যায়? তাহলে 5 হাফ পাওয়া যায়। এখন যদি বলি এখানে যে √7 আছে, তাহলে এটা সমান কি লেখা যায়? তাহলে 7 হাফ লেখা যায়। এটা গেল আমাদের। এখন মনে করো যদি রুটের বাইরে কিছু থাকে, যেমন যদি বলি এখানে আছে 3 আর এখানে আছে √7, তাহলে মূলত এই যে 7, 7 তো হবে, আর এই যে কিউব রুট মানে এখানে 1 বাই কি হবে, এই রুটের বাইরে যে থাকবে এটা বসে দিবা 1/3। ক্লিয়ার? যদি বলি যে এখানে 5, এখানে মনে করো 2, তাহলে কি হবে? 2 তো হবে, এই যে ভিতর 2 তো হবে, আর এর সমান কি লেখা যায়? 1/5। যদি এখানে মূলত যদি 5 না থাকতো 1/2 হইতো। মনে রাখবা রুটের বাইরে যে থাকবে 1/2 হবে। ক্লিয়ার? তো এই √3 কে বাংলা কি পাওয়া যাবে? পাওয়া যাবে 3 হাফ। আর বলতো উপরে কি আছে পাওয়ার? x plus 5 equal, এই যে এই হচ্ছে এই সূত্রটা দেখো তো কি আছে, এই 3 3 লেখো, আর কিউব যেহেতু রুট তাহলে 1/3, আর উপরে পাওয়ার কত আছে বলতো একটু? 2x plus 5। এখন বা এটা হচ্ছে তিনতলা। আমি যত তোমাদের অঙ্ক করাইছি এর আগে বলছিলাম যে যদি তিনতলা হয় তাহলে সরাসরি গুণ করতে হবে। যেমন এইটা গুণ এইটা, তাহলে যদি বলি যে হাফ গুণ কত এক্স প্লাস 5, বলতো এক্স প্লাস 5 কোথায় আছে? উপরে, তাহলে 1 ইন্টু এইটা, তাহলে উপরে হয় এক্স প্লাস 5 আর নিচে হচ্ছে 2। তারপর দেখো তো এখন এটা আমাদের আছে। এখন তাহলে আমরা এখান থেকে লিখতে পারি যে 3 টু the পাওয়ার, তাহলে উপরে এক্স প্লাস 5 নিচে হচ্ছে 2 ইকুয়াল, এখানেও তিনতলা, একতলা দুইতলা তিনতলা, তাহলে অবশ্যই 3 টু the পাওয়ার বলতো কি হবে উপরে 2x plus 5 নিচে কত, নিচে হচ্ছে 3। এখন একটু খেয়াল করো তো, এখন এখানে বৃত্তি বৃত্তি তাহলে বাদ, তাহলে বলতো এখানে কি থাকে, এখানে থাকে হচ্ছে x plus 5 নিচে হচ্ছে 2, আর এখানে থাকে হচ্ছে 2x plus 5 divide by 3। তাহলে বা এখন এখানে বার করবো x এর মান, যদি x এর মান যদি বের করি তাহলে কি করতে হবে, আমরা এটাকে আর গুণন করে নেই, তাহলে এইটা গুণ এইটা, তাহলে 2 ইন্টু 2x কত হয় 4x, এই যে প্লাস এই যে প্লাস, আবার 2 ইন্টু 5 কত হয় 5 দুগুণে 10 ইকুয়াল 3 ইন্টু x কি হয় 3x, এই যে প্লাস প্লাস দাও 3 ইন্টু 5 3 5 15। এখন বা তাহলে 4x, এটা কি আছে 3x, তাহলে মাইনাস 3x equal এখানে কত আছে 15, এটা হচ্ছে প্লাস হবে কি মাইনাস 10, তাহলে বা এটাকে বিয়োগ করলে কত হয় x equal, এটাকে বিয়োগ করলে কত হয় 15 বিয়োগ 10, তাহলে হয় 5। তাহলে সুতরাং নির্ণেয় সমাধান x equal 5, এটা হচ্ছে আনসার। দেখো 5 নম্বরটা কি বলছে, এখানে আছে যে 5 রুট ওভার আছে 4, উপরে পাওয়ার কত আছে, পাওয়ার হচ্ছে 4x plus 7 equal এখানে কি আছে ওই যে 11 রুট কত আছে 64, আর উপরে পাওয়ার আছে কত 2x plus 7। এখন বা এই যে এখানে সূত্রগুলো লিখছি এটা আমরা পরিবর্তন করে দেবো। তাহলে এখানে কি আছে 4, তাহলে লিখতে পারি 4, আর এই যে 5 রুট এর সঙ্গে কি লেখা যায় 1/5, আর উপরে পাওয়ার কত আছে 4x plus 7 equal. এখন দেখো তো এখানে ভিত্তি কত 4, আমাদের যেমন হোক এখানে ভিত্তি 4 বানাইতে হবে। তাহলে এখন 64 যে কথা, আমরা একটা কম করি আর কি, 64 যে কথা এটা কিন্তু 4 কিউব কিন্তু একই কথা, এক কথা না। আর দেখো তো এখানে কি আছে এই 11 রুট, তাহলে এখানে লেখা যায় 1/11, একটা সেকেন্ড ব্র্যাকেট দাও এবং পাওয়ারটা কত আছে 2x plus 7।
এখন দেখো বা এখন এটা কয়তলা? একতলা, দুইতলা, তিনতলা। যখন তিনতলা কি করতে হবে? পাওয়ারে পরে গুণ করতে হবে। তাহলে 4 টু the পাওয়ার যদি গুণ করি তাহলে 4x plus 7 into 1 কত হয়? 4x plus 7, আর নিচে কত? 5 ইকুয়াল, এটা কয়তলা? একতলা, দুইতলা, তিনতলা। তাহলে বলতে পারি 4 টু the পাওয়ার 3 একে 3, 3 একে 3, আর নিচে কত? 11। বলতো উপরে পাওয়ার কত আছে? পাওয়ার আছে 2x plus 7। এখন বা 4 to the power 4x plus 7 divide by কত? 5 ইকুয়াল। এখন এটা তো তিনতলা না, যদি তিনতলা বলতো নিচে কত যদি হয় তাহলে বলতো ভিত্তি কত? 4। এখন যদি তিনতলা হয় মানে 3/11 গুণ হচ্ছে এটা, দেখো তো 3/11 ইন্টু কত? ইন্টু হচ্ছে 2x plus 7। তাহলে এখন বলতো এটা কোথায় আছে? উপরে আছে। তো উপরে যদি থাকে তাহলে 3 ইন্টু 2x তাহলে কত হয়? 6x, এই যে প্লাস প্লাস 3 সাথে কত হয়? তাহলে 21, আর নিচে কত? 11। তাহলে এখন তোমরা এটা লিখতে পারি না, তাহলে এখানে লেখা যায় নিচে কত বলতো একটু, নিচে হচ্ছে 11, 3 ইন্টু 2x কি হয়? 6x plus 3 into 7 কত হয়? 21। ভিত্তি ভিত্তি যেহেতু মিলে গেছে, ভিত্তি ভিত্তি কি হবে? বাদ। তাহলে বলতো কি থাকে? উপরে থাকে 4x plus 7 by 5 equal এখানে থাকে কি 6x by 21 divide by 11। এখন বার করবো কার মান? আমরা x এর মানটা এখান থেকে বের করবো। তাহলে আমি কি করতে হবে? আর গুণন করতে হবে। তাহলে এখন যদি আমরা আর গুণন করি, তুমি এভাবে করতে পারো, এভাবে করতে পারো, তোমার ইচ্ছা। তাহলে 11 ইন্টু 4x, তারপর তো কত হয়? 4 11 44x, এই যে প্লাস 7 11 77 ইকুয়াল 5 6 30x plus 5 21, তাহলে 5 1 5, 5 দুগুণে 10, 105। তাহলে 44x এটা প্লাস হবে কি মাইনাস 30x equal 105, এটা হচ্ছে প্লাস হবে কি মাইনাস 77। তাহলে বা যদি বিয়োগ করি বলতো বিয়োগ করলে কত হয়? তাহলে 14x equal 105 minus 77, যদি বিয়োগ করি 7 আছে কত হলে 15 হবে 8, হাতে আছে 1, 8, 8 আছে কত 10 হবে 2, 28। বার করবো কার মান? বার করবো আমরা এক্স এর মান। তাহলে বলতো তাহলে আমরা এখান থেকে লিখতে পারি যে বা এক্স ইকুয়াল উপরে কি হবে 28, নিচে কত 14, তাহলে বা এক্স ইকুয়াল 14 দুগুণে 28। তাহলে সুতরাং নির্ণেয় সমাধান এক্স ইকুয়াল 2, এটা হচ্ছে আনসার।